বন্ধুরা নমস্কার, দেখতে পাচ্ছেন আজ 15 তারিখ, প্রায় পশ্চিমবঙ্গের সব জায়গায় ঝড় বৃষ্টিতে ব্যাকুল হয়ে আছে। আর আমাদের machine transport, batasa machine transport কিন্তু বন্ধ নেই। একটা মেশিন একটু আগে দেখলেন সবুজ কালারের মেশিন ছিল, লোড হয়ে চলে গেল বড় গাড়িতে। আর একটা মেশিন ব্লু কালারের লোড হয়ে গেল, আর একটা কাল বিকেলে লোড হয়ে যাবে। একটা মেশিনও আমাদের স্টক হতে পারছে না। তাই যাদের কাছে আমার অ্যাডভান্স নেওয়া আছে তাদের কাছে আমার হাত জোড় করে বিনীত অনুরোধ, আমি টাইমলি মেশিন দিতে পারবো না, তার জন্য আমি অতি দুঃখিত। কারণ কাল সোমবার থেকে বুধবার পর্যন্ত কারখানা একদম সম্পূর্ণরূপে বন্ধ থাকবে, তাই আমি টাইমলি মেশিন দিতে পারবো না, তার জন্য আমি দুঃখিত। যাদের অ্যাডভান্স দেওয়া আছে তাদের দিকে ভালো সাকসেস মেশিন নেওয়ার জন্য একটু দাঁড়াতে হবে। যারা নতুন কাস্টমার তাদেরকেও দাঁড়াতে হবে। আর যারা নতুন কাস্টমার তারা যদি হড়বড়ি থাকে তাহলে আমাদের অগল বগলে কারখানায় আনসাকসেস মেশিন প্রচুর পরিমাণে স্টক হয়ে আছে, প্রচুর পরিমাণে স্টক হয়ে আছে আনসাকসেস মেশিন। আপনারা তাদের কাছে নিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আর যদি সাকসেস মেশিন চান, আমরা বাতাসা মেশিন দিতে পারছি না, তার জন্য আমার হাত জোড় করে আমার ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাইছি। আর যারা অ্যাডভান্স দিয়ে রেখেছেন প্রচুর পরিমাণে তাদের কাছেও আমি ক্ষমা চাইছি। বুধবার থেকে কারখানা বন্ধ থাকবে, আমাদের প্রোডাকশান একদম বন্ধ। দেখতে পাচ্ছেন এই দুটিও এখনই চলে যাবে। এই বৃষ্টির মধ্যেও আমরা গাড়ি লোড দিতে বাধ্য হচ্ছি। যারা অ্যাডভান্স দিয়ে রেখেছেন তাদের দিকে অপেক্ষা করতে হবে, আর যারা নতুন কাস্টমার তারা দু একদিন অপেক্ষা করতে হবে। আনসাকসেস মেশিন নিতে হলে আপনারা পার্শ্ববর্তী কারখানায় নিয়ে নিতে পারেন। প্রচুর মেশিন স্টক হয়ে আছে তাদের, অনেক বছর ধরে স্টক হয়ে আছে। Thank you, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমাদের মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ গ্রামের এত ভিতরে হওয়া সত্ত্বেও মেশিন ডেলিভারি করে শেষ করতে পারছি না। এই যে আমাদের মফিদ ভাইয়ের কালকে ওদের অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটির নাম বলে দাও,
বিশ্বনবীর জন্মদিন, হযরত মোহাম্মদ সাহেবের জন্মদিন।
বিশ্বনবীর জন্মদিন। তাও আমি বাধ্য হয়ে তাকে লোড দিচ্ছি। দেখতে পাচ্ছেন কোনো করার নেই, সবার সহযোগিতায় মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ চলছে, চলবে। Thank you, ধন্যবাদ।